ভারতের সৈনিক, ভারতের যোদ্ধা বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ক্ষতি করতে চায়। আমাদের জন্য উচিত বাংলার যত সাইটে ভারত আছে সব সাইটে এমন এক সুব্যবস্থা করা, যে সুব্যবস্থার কারণে ইন্ডিয়ান কোন সৈনিক বাংলাদেশে ঢুকতে পারবে না, ঢুকেও যদি পড়ে জিন্দা যাইতে পারবে না। আল্লাহ রাজত্বের মালিক, আল্লাহ যাকে ইচ্ছা করেন রাজত্ব দান করেন, যার থেকে ইচ্ছা করেন আল্লাহ রাজত্ব চিনিয়ে নেন। আল্লাহ ইজ্জত আর বেইজ্জতের মালিক, আল্লাহ যাকে ইচ্ছা করেন ইজ্জত দান করেন, আল্লাহ যার থেকে ইচ্ছা করেন ইজ্জত ছিনিয়ে নেন, বেইজ্জতি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক জিনিসের উপরে ক্ষমতাবান। এক পর্যায়ে এমন ঝড় আর তুফান আসলো, সেই ইহুদি আর খ্রিস্টান আর মুশরিকদের তাঁবু উড়িয়ে নিল, হান্ডি ফাতিল সহ উড়িয়ে নিল। এই যে মদিনার থেকে মদিনার উপর আক্রমণ করা বাদ দিয়ে ওরা পলায়ন করলো, সেই ইহুদিরা আর কোনোদিন মদিনায় প্রবেশ করতে পারে নাই। আমরাও বলবো, ওই শাপলা চত্বরের গঠনের পরের দিন যারা বলেছিল উলামায়ে কেরাম সুবহান আল্লাহ বলে পালাইছে, আমরা বলবো আজকে এই যে বাংলা ছেড়ে ওরা রাম রাম বলে পালিয়ে ইন্ডিয়াতে চলে গেছে, ইহুদিরা যেমন সেই মদিনায় ঢুকতে পারে নাই, ওই রামওয়ালারাও আর কোনোদিন বাংলায় ঢুকতে পারবে না, ইনশাআল্লাহ ঢুকতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলে ইমরানের একটি আয়াত তিলাওয়াত করার তৌফিক দান করেছেন, আপনাদেরকে তা শ্রবণ করার তৌফিক দান করেছেন, এজন্যে সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াত আহজাব এর যুদ্ধে নাজিল হয়েছিল। এই যুদ্ধের আরেকটি নাম আছে খন্দকের যুদ্ধ। এই যুদ্ধ সংগঠিত হওয়ার কারণ সম্পর্কে কিতাবের মধ্যে লিখেছে, দ্বিতীয় হিজরিতে বদরের যুদ্ধে মক্কার মুশরিকরা কঠিনভাবে পরাজয় হয়েছিল, আর মুসলমানগণ ঐতিহাসিক বিজয়ী লাভ করেছিলেন। পরবর্তীতে নবী আলাইহিস সালাম মদিনার বেশ কিছু ইহুদিকে বলেছিলেন, তোমরাও যদি ইসলামের বিরোধিতা করো তাহলে মক্কার কাফেরদের যে অবস্থা হয়েছে তোমাদেরও সে অবস্থাই হবে। সেই ইহুদিরা বলল, মক্কার কিছু অনভিজ্ঞ আর মূর্খ মুশরিকদেরকে আপনারা পরাজয় করেছেন, আমরা তো মদিনার শিক্ষিত ও অভিজ্ঞ ইহুদি, আমাদের সাথে যুদ্ধ করলে বুঝতে পারবেন যুদ্ধ কি, যুদ্ধ কাকে বলে। এক পর্যায়ে পরবর্তীতে নবী আলাইহিস সালাম মদিনার এক দল ইহুদিকে মদিনা থেকে বের করে দিয়েছিলেন। এই ইহুদিরা মদিনা থেকে বের হয়ে গিয়ে বসে থাকেনি, তারা খ্রিস্টান এবং মুশরিকদের সাথে ঐক্য হলো। চতুর্থ হিজরিতে পরিকল্পনা করলো মদিনার উপরে হামলা করে বিশ্বের মানচিত্র থেকে মদিনাকে মুছে দিবে। যেমন বর্তমান বিশ্বে এই বাংলাদেশ ইহুদিদের উস্কানিতে খ্রিস্টানরা ইসকন গঠন করেছে, আর এই ইসকনকে বাংলাদেশে পরিচালনা করতেছে হিন্দুরা, বাংলাদেশ থেকে ইসলামকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে ইসলামী রাষ্ট্র থাকবে না, মুসলমানদের দেশ থাকবে না, হিন্দুদের দেশ হিসাবে থাকবে। এই পরিকল্পনায় হিন্দুরা ইসকন পরিচালনা করে। নবী আলাইহিস সালাম সাহাবা একরামকে নিয়ে পরামর্শ করলেন, ইহুদি, খ্রিস্টান আর মুশরিকরা তো মদিনার উপরে হামলা করে মদিনাকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে চায়। এক এক সাহাবী এক এক পরামর্শ দিলেন। সাহাবীদের মধ্যে সবচেয়ে বয়স্ক সাহাবী ছিলেন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমরা 3.5 মাইল লম্বা একটি গর্ত খনন করব।
তাহলে এই গর্ত পের হয়ে, এই গর্ত পার হয়ে ইহুদি, খ্রিস্টান আর মুশরিকরা মদিনায় ঢুকতে পারবে না। যদি মদিনায় ঢুকে তাহলে মদিনা থেকে আর বের হয়ে যেতে পারবে না। তদ্রূপ এখান থেকে আমরা একটা বিষয় শিক্ষা নিতে পারি, সেটা হলো ভারতের সৈনিক, ভারতের যোদ্ধা বাংলাদেশে ঢুকে বাংলাদেশের ক্ষতি করতে চায়। আমাদের জন্য উচিত বাংলার যত সাইটে ভারত আছে সব সাইটে এমন এক সুব্যবস্থা করা, যে সুব্যবস্থার কারণে ইন্ডিয়ান কোন সৈনিক বাংলাদেশে ঢুকতে পারবে না, ঢুকেও যদি পড়ে জিন্দা যাইতে পারবে না। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ গ্রহণ করলেন। গর্ত খনন করা শুরু হয়ে গেল। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাহাবা একরামকে জায়গা ভাগ করে দিলেন, তুমি এখান থেকে ওখান পর্যন্ত গর্ত খনন করবে। আরেকজনকে বললেন, তুমি ওখান থেকে ওখান পর্যন্ত গর্ত খনন করবে। এই যে এই যুদ্ধে ইহুদি, খ্রিস্টান আর মুশরিক তিনটি দল একত্রিত হয়েছিল, এই জন্য এই যুদ্ধকে আহজাব এর যুদ্ধ বলা হয়। সাহাবা একরাম যেহেতু গর্ত খনন করলেন, এই জন্য এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বলা হয়। গর্ত খননের কাজ শুরু হইল। 4 দিন অতিক্রম হয়ে গেল। পঞ্চম দিন এক সাহাবী আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সামনে আসলেন। ওগো নবী, বাড়ি থেকে যে খাবার নিয়ে এসেছিলাম খাবার শেষ হয়ে গিয়েছে, ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছি, ক্ষুধা লাগলে পেটের ভিতর গরম হয়ে যায়, এই জন্যে শরীর দুর্বল হয়ে যায়। পাথর ঠান্ডা জিনিস, পাথর ঠান্ডা যখন ওই পেটে বাঁধা হয় তখন পেটটা কিছুটা গরম কম থাকে, কিছু হইলেও ঠান্ডা থাকে, শরীরের দুর্বলতাও কম অনুভব হয়। এই জন্য আল্লাহ নবীর সাহাবী পেটে পাথর বাঁধলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, সাহাবী রে, তুমি তো আমার সাহাবী হয়ে পেটে পাথর বাঁধলে, ওই লক্ষ্য করে দেখো আমি বিশ্ব নবী হয়ে আমার পেটেও আমি পাথর বেঁধেছি। সাহাবা একরাম এবং বিশ্ব নবী ওই খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিলেন। এরপরেও ইহুদি খ্রিস্টান আর মুশরিকদের মোকাবেলা করা থেকে পিছপা হন নাই। এখান থেকে আমরাও শিক্ষা নিব, প্রয়োজনে যত কষ্ট করা দরকার সব কষ্ট করব, এরপরও বাতিলের আতঙ্ক ছড়ানোর জন্য ওই বাতিলের মোকাবেলা করতে আমরা পিছপা হব না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের এক সাহাবী হযরতে জাবির রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলেন, নবী অনুমতি যদি দেন তাহলে ঘরে গিয়ে দেখতে পারি খাবারের কিছু আছে কিনা। নবী বললেন, অনুমতি দেওয়া হলো। হযরতে জাবির ঘরে গেলেন, বিবিকে ডাক দেয়া বললেন, বিবি, আল্লাহর হাবিব ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছেন, ঘরে খাবারের মতন কোনো কিছু আছেনি। বিবি সাহেব বলেন, ঘরে ছাগলের একটা বাচ্চা আছে, অল্প আটা আছে, নবীর সাথে দু একজন দাওয়াত দিতে পারেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে বলেন, ওগো নবী, আমার ঘরে ছাগলের একটা বাচ্চা আছে, অল্প আটা আছে, ইচ্ছা করলে আপনার সাথে আরো দু একজন সাহাবী নিয়ে আসতে পারেন। এমনি আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এলান দিয়ে দিলেন, জাবির দাওয়াত দিয়েছে, কে কে যাইতে রাজি আছো? এমনি প্রায় 1000 সাহাবী রাজি হয়ে গেল হযরত জাবিরের ঘরে দাওয়াত গ্রহণ করার জন্য।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ঘাবড়িয়ে গেলেন, পরে আবার চিন্তা করলেন যেহেতু নবী নিয়ে যাবেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। আল্লাহর পয়গম্বর বলেন, জাবির, ছাগলের গোশতটা আমার সামনে নিয়ে আসো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলের গোশত আল্লাহর নবীর সামনে নিয়ে আসলো। নবীজি গোশতের মধ্যে থুথু দিলেন। নবী বললেন, আটা গুইল্লা যে তুমি খামির বানাইছ, ওই খামির সামনে নিয়ে আসো। খামির রাসূলের সামনে আনা হলো। রাসূল এই খামিরের মধ্যেও থুতু দিলেন আর বললেন, জাবির যাও, আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। তবে জাবির গোশত পাক করার পরে পাতিলের ঢাকনা উঠাবে না, শুধু একটু ফাঁক করে এর ভিতর থেকে গোশত সাহাবা একরামদেরকে খাওয়াবে, তাদের মেহমানদারি করবে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতিল থেকে ঢাকনাটা একটু ফাঁক করেন আর গোশত উঠান, সাহাবা একরামের সামনে পেশ করেন। এইভাবে মেহমানদারি করতে শুরু করলেন। প্রায় 1000 সাহাবীর মেহমানদারি করলেন। এরপরেও এক ছাগলের গোশত আনাম রয়ে গেল। এখান থেকে আপনাদেরকে আমি একটা বিষয় বলতে চাই, সেটা হলো আমাদের বাংলাদেশে অনেক ভণ্ড আর প্রতারক আছে যারা নাকি বলে যে আমাদের বড় পীর সাহেবের দরবারে বরকত এক ডেক খিচুড়ি দিয়ে 1100 মানুষ খাইতে পারে, এরপরেও থাকে। এই কথা শুনিয়া যারা সাধারণ মানুষ ওরা মনে করে তাহলে তো এখানে যাওয়ার দরকার, বরকত আনার দরকার। তো গেল উরসের সময়, গিয়া দেখে এই ডেক তো 2 সের চাউলের খিচুড়ি পাক করার ডেক না, এত বড় ডেক যে 2 মণ চাউলের খিচুড়ি পাক করতে পারবে।
2 মণ চাউলের খিচুড়ি পাক করার পরে 100 মানুষ খাইল, এরপরেও অল্প রয়ে গেল। এটা তো কোনো কারামতি হতে পারে না, এটা কোনো কারামতি হতে পারে না। 100 মানুষ খাওয়ার পরেও যদি এক ডেক খিচুড়ির মধ্যে এক ডেকেই থেকে যাইতো, তাহলে বোঝা যাইতো এটা বাবার কারামতি। যেহেতু খাওয়ার পরে কমেছে, বোঝা গেল এটা বাবার কারামতি না, বরং কারামতির নামে মানুষকে দুঃখা দিয়া ওই দরবারে নিয়া কুফরি আর শিরকের মধ্যে লিপ্ত করে ঈমান হারা করার একটা পাইতারা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আবার খন্দকের ময়দানে গেলেন। মুজাহিদ 1000 আর দুশমন ইহুদি খ্রিস্টান আর মুশরিক হইল 10,000। গর্ত খননের কাজ চলতেছে। গর্ত খনন করতে করতে গর্তের মধ্যে বড় একটা পাথর পাওয়া গেল। এত বড় পাথর যে টান দেয়া সরানো যায় না, আবার কূপ দেয়া ভাঙ্গাও যায় না, পিছলা তৈ লাগতো। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, কুড়ালটা আমার হাতে দাও। অন্য এক বর্ণনা আছে কোদাল দাও। নবীজি কোদাল দেয়া ওই পাথরের উপরে প্রথম একটা আঘাত করলেন, ভিতর থেকে আগুন বের হলো। দ্বিতীয়বার আবার আরেকটা আঘাত করলেন, ভিতর থেকে আবারও আগুন বের হইল। তৃতীয়বার আবারও আঘাত করলেন, আবারও এই পাথরের ভিতর থেকে আগুন বের হলো। নবীজি বলেন, প্রথমবার যে আমি আঘাত করলাম আগুন বের হইল, এই আগুন দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আমাকে ইয়ামান দেশ দেখিয়েছেন। দ্বিতীয়বার আঘাত করলাম, আবার আগুন বের হলো, এই আগুন দ্বারা আল্লাহ তাআলা আমাকে পারস্য দেখিয়েছেন। তৃতীয়বার আবার আঘাত করলাম, আগুন বের হলো, এই আগুন দ্বারা আল্লাহ তাআলা আমাকে রোম দেখিয়েছেন। অচিরেই ইয়ামান পারস্য আর রোম বিজয়ী হবে, কালিমার পতাকা উড়ে যাবে। ইহুদি খ্রিস্টান আর মুশরিকরা বলে, মুসলমান গর্ত খনন করতেছে নিজেদের জান বাঁচানোর জন্য, আবার ইয়ামান পারস্য আর রোম বিজয়ের স্বপ্ন দেখে, ঠাট্টা করে, মস্কারি করে। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ নবী আপনি বলুন, আল্লাহ রাজত্বের মালিক, আল্লাহ যাকে ইচ্ছা করেন রাজত্ব দান করেন, যার থেকে ইচ্ছা করেন আল্লাহ রাজত্ব ছিনিয়ে নেন। আল্লাহ ইজ্জত আর বেইজ্জতের মালিক, আল্লাহ যাকে ইচ্ছা করেন ইজ্জত দান করেন, আল্লাহ যার থেকে ইচ্ছা করেন ইজ্জত ছিনিয়ে নেন, বেইজ্জতি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক জিনিসের উপরে ক্ষমতাবান। এক পর্যায়ে এমন ঝড় আর তুফান আসলো, সেই ইহুদি আর খ্রিস্টান আর মুশরিকদের তাঁবু উড়িয়ে নিল, হান্ডি ফাতিল সহ উড়িয়ে নিল। এই যে মদিনার থেকে মদিনার উপর আক্রমণ করা বাদ দিয়ে ওরা পলায়ন করলো, সেই ইহুদিরা আর কোনোদিন মদিনায় প্রবেশ করতে পারে নাই। আমরাও বলবো, ওই শাপলা চত্বরের গঠনের পরের দিন যারা বলেছিল উলামা একরাম সুবহান আল্লাহ বলে পালাইছে, আমরা বলবো আজকে এই যে বাংলা ছেড়ে ওরা রাম রাম বলে পালিয়ে ইন্ডিয়াতে চলে গেছে, ইহুদিরা যেমন সেই মদিনায় ঢুকতে পারে নাই, ওই রামওয়ালারাও আর কোনোদিন বাংলায় ঢুকতে পারবে না, ইনশাআল্লাহ ঢুকতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।